নমস্কার বন্ধুরা, আমি অনেকদিন বাদে আবার আমার কবিতার বই শ্রীচরণে সুরভি ঠাকুরের প্রেম পর্যায়ে লেখা আত্মকথা বলে একটি কবিতা আপনাদের সামনে আবৃত্তি করে শোনাতে চাই। এই কবিতাটা কোনো মানুষের আত্মকথা নয়, এটি একটি পাথরের আত্মকথা, যেটা আমি আমার নিজের উপলব্ধি দিয়ে বুঝে তার মধ্যে ছন্দ দিয়ে এটাকে ব্যাখ্যা করবার চেষ্টা করেছি। শুনে বলবেন আপনাদের কিরকম লাগলো। ধন্যবাদ। আমি এক হীরক খণ্ড, কয়লার মাঝে ছিলাম আমি গাঁথা। আমারও হৃদয় আছে কবিবর, শুনে যাও তার আত্মকথা। তমিস্রা হয়ে পাতালের মাঝে ছিল আমার জন্মের স্থান। আলোর ছিল না কোনো স্বপ্ন, ছিল না আমার অভিমান। একদিন নিঃশব্দে জীবনে আমার থরথর করে মন কেঁপেছিল। প্রথম পুরুষ খুঁজেছে আমাকে, চুম্বন এই দেহে এঁকেছিল। আমি ছিলাম আপ্লুত হয়ে, প্রেম ছিল মোর প্রথম গভীর। এরপর শুধু দিনরাত সে জড়িয়ে থাকতো আমার শরীর। আমার শরীরের খাঁজে মুখ ঘষে পেয়েছে সে অনেক ক্ষত। রক্ত তার ছুঁয়েছে আমার শরীরে, তুলেছে জৌলস অবিরত। একদিন এক অন্যের ঘরে জোর করে দিয়ে এলো মোরে, কাপড়ে ছিলাম বেঁধে, মুঠো মুঠো টাকা হাতে তার রাখা, চলে গেল বাড়ি নীরবে সে কেঁদে। বললাম তাকে করে অনুনয়, আমাকে তুমি কেন দিলে ছেড়ে? বলল সে আমি অনেকটা দামি, বুঝে গেছে সে মোরে নেড়ে চেড়ে। হীরা আমি নাকি অনেকটা দামি, আমার তো থাকে না ব্যথা, আমারও তো হৃদয় আছে কবিবর, কে শুনবে তার কথা? দ্বিতীয় পুরুষ ছিল কাপুরুষ, ডুবিয়েছে মোরে অজানা তরল দিয়ে। প্রথম প্রেমের রক্তের রেশ ঘষে তুলে দিল করে নিঃশেষ নিজে হাতে তুলে নিয়ে। এরপর এক যন্ত্র পাথরে ঘুরে ঘুরে চলে আমার শরীরে, কি কষ্ট বলি হায়, বেদনায় মোর চোখে আসে জল। আছি হাতে ধরা করি টলমল, যেন প্রাণ যায় যায়।
ধীরে ধীরে মোর কেটে যায় ঘোর, নিজে চেয়ে দেখি শরীরে নজর, অদ্ভুত আলো আছে ঘিরে। এবার বুঝেছি কি হয় দামি, বলে লোকে তাই বুঝিনি তো আমি। জানলাম আমি নিজের বুকটা চিরে, মোর চারিধারে ঘিরে রাখে তারে ফুল পাতা আঁকা সোনার শেকল, কারু করা ঘরে বাক্সতে ভরে। এরপর এক সুদীর্ঘ দিন কাটল প্রতীক্ষার। বিধাতা আমাকে দিয়েছিল বরে, একদিন এক রাজসভা ঘরে পেলাম আমার স্থান। রাজার গলায় আমাকে পরায়, ধন্য সবাই করেছিল দেখে মান। তখনও বুঝিনি, কখনো খুঁজিনি, তখনও বুঝিনি, কখনো খুঁজিনি, অপূর্ব আমি এক সুন্দরী বেশ। বিপরীতে আমি এক অন্তর্যামী, গলায় শোভা, মুকুটে আশিস। বুঝেছি সেদিন রাজ্যে যেদিন অচিরেই এলো সেই দুর্দিন যুদ্ধের কাল গ্রাসে। বুঝেছি সেদিন রাজ্যে যেদিন অচিরেই এলো সেই দুর্দিন যুদ্ধের কাল গ্রাসে। রাজার বুকের রক্তের ছোড়া ভিজিয়েছে মোর মালার তোড়া, ডুবে আছি আমি ত্রাসে। রক্তের স্বাদ মোহময়ী বড়, হাত ছাড়বে না যত তুমি করো, আমি এক অভিশাপ। জানি আমি এক অতৃপ্ত মন, প্রেম বিরহে ক্ষুব্ধ জীবন, হয়নি মনস্তাপ। অনেক ধ্বংস হত্যা করেও হাজার হাজার বছর পরেও আমি আজও অভঙ্গুর। পুরুষের ছোঁয়া নিষেধ আমার, গেঁথে আছে আমি মুকুটে আবার। আমি সেই কোহিনূর, আমি সেই কোহিনূর, আমি সেই কোহিনূর। ধন্যবাদ।